বাসটা দেখতে একেবারে একটা বিদেশি বাসের ভাইব আছে না বলেন? আমার কাছে তো লাগেই যে এটা একটা বিদেশি বাস, কিন্তু এটা সম্পূর্ণ দেশি গ্যারেজে তৈরি বাস। তো অরিন ট্রাভেলসের এই মার্সিডিজ বেঞ্জ হলো আজকে আমার ট্যুরমেট। আমি যাচ্ছি ঢাকা থেকে হিলি। তো চলেন যাত্রা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কল্যাণপুরে অরিন ট্রাভেলসের কাউন্টার। তো আমার বাস ছিল সকাল 11টায়, তবে বাসে যাত্রী অত্যাধিক কম থাকায় বাস ছাড়তে বেশ দেরি করেছিল, 1 ঘন্টার মতন। আর ঢাকা থেকে এই বাসটা ছাড়ে সকাল 11টায় এবং রাত 11টায় আর কি এসি। আর হিলি থেকে ছেড়ে আসে সকাল 10টা ও রাত 10টায়। এখন বাজে সকাল 10টা বেজে 40 মিনিট। আমাদেরকে যে নিয়ে যাচ্ছে কোস্টারে করে মাজার রোড। তো মাজার রোড থেকে আর কি বড় গাড়ি ছাড়ে। তো মাজার রোডে যে আমি আপনাদেরকে বড় গাড়িটাও দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মেন গাড়ি যেটা। তো অনেক দিন ধরে আসলে আমার উঠার ইচ্ছা ছিল এই মার্সিডিজ বেঞ্জ of 1623 মডেলের যে বাসগুলো, তো এইটা আর কি এসিটাই আগে ট্রাই করলাম এই কারণে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের ইন্টেরিয়ার, সিটগুলো কিন্তু ভাই খুবই আরামদায়ক সিট, খুবই আরামদায়ক। আমার তো সিটগুলো খুবই ভালো লাগছে। আর ইন্টেরিয়র বলতে কি, এখানে একটা বিষয় একটু বলা দরকার যে বাসটা বাইরে থেকে যতটা সুন্দর লাগে ভিতরে কিন্তু এতটাও না। মানে বাসের বাইরেটা যত সুন্দর পরিপাটি করে কাজটা করা, ভিতরে কিন্তু অনেক খাপছাড়া ভাব আছে। মানে ভিতরে উঠলে বডির দিকে তাকালে জিনিসগুলো বোঝা যায় যে ঠিক ফিনিশিং গুলো ভালো না। ইভেন আপনি ড্যাশবোর্ডটা দেখেন যে এত সুন্দর একটা বাস বাইরে থেকে, কিন্তু ভিতরটা কিন্তু অতটা গর্জিয়াস লাগে নাই আমার কাছে। বাট মানে এমনিতে বাস ঠিক আছে, বাসের বডি মানে যে সমস্যা থাকে এগুলো না, কিন্তু ওই কাজের ফিনিশিংটা ঠিক আমার কাছে ভালো লাগে নাই। তো এখন বাজে সকাল 11টা বেজে 15 মিনিট। বাস এই যে ছেড়ে দিল গাবতলী থেকে অবশেষে সব কাউন্টার থেকে লোক নিয়ে। তো চলেন যাত্রা শুরু করি। আর একদম ভিডিওর ফার্স্টে আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমি কথা বলা অফ করার পর আপনারা বুঝতে পারবেন যে এই বাসটার ফার্স্ট গিয়ারে একটা বিকট শব্দ হয়। তো খেয়াল করছেন নিশ্চয়ই। আর শুধু বিকট শব্দই হয় না, ওই সময়টাতে বাসে কিন্তু একটা ভালো পরিমাণ ভাইব্রেশনও থাকে। তো এইটা বাদ দিলে সেকেন্ড গিয়ারের একদম শুরুতেই কিন্তু ওই সাউন্ডটা চলে যায়, তারপর থেকে কিন্তু বাসের সাউন্ড খুবই স্মুথই বলবো। তো এইটা কিন্তু এই বাসের একটা অনেক বড় একটা সমস্যা আমি বলবো। আমি জানি না অন্য কোনো বাসে বা এইটার অল্টারনেটিভ যে বাসটা আছে সেটা তো একই প্রবলেম কিনা আমার সঠিক জানা নাই। তবে আমি কিন্তু এই বিষয়টা খুব অনেক ভালোভাবে লক্ষ্য করেছি। আপনারা ফুল ভিডিওতে কয়েকবার লক্ষ্য করবেন যে একদম ফার্স্ট গিয়ারে এই বিকট শব্দটা হয়। তার এসি বাস বলে বিষয়টা মানে আরো বেশি কানে লাগে।
এবং ভিতরে কিন্তু ভালো পরিমাণ ভাইব্রেশন হয় এই সময়টুকু। তো এটা কিন্তু আসলে খুবই বিরক্তিকর একটা ইস্যু এসি বাসের যাত্রীদের জন্য, আমি বলবো বেশ মানে একটা পীড়াদায়ক ব্যাপার। তো এই টেকনিক্যাল ব্যাপারটা যদি কেউ জেনে থাকেন যে এরকম সাউন্ড হওয়ার কারণ কি, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমারও আসলে এটা জানার খুব আগ্রহ যে এটা কেন এরকম হয়। কারণ আমি কিন্তু বাসটার যদি বলেন যে এক প্রকার কিন্তু প্রেমে পড়ে গেছি। সত্যি কথা বলতে আসলে আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, ওভারঅল জার্নি আমার খুবই ভালো লাগছে। বাসের গতি বলেন, এক্সেলারেশন বলেন, খুবই ভালো, এক্সেলারেশন খুবই ভালো এবং বাসটার গতি যখন ওঠে বোঝাই যায় না। এটা প্রিমিয়াম ভাইব অবশ্যই আছে বাসটার, বাট ওই যে একটাই প্রবলেম বললাম যে ওই সাউন্ডটা হয়। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে একটা জিনিস এনশিওর করি, আমি কিন্তু নন এসিতে উঠছি, সেম মডেল, কিন্তু এটা তো যেহেতু এয়ার সাসপেনশন, ওটা এয়ার সাসপেনশন নাই। দোলার যে মার্সিডিজ আছে সেটাতে আমি উঠেছি। আপনারা ভিডিও অবশ্যই পাবেন, এরপরে একটা ভিডিও আসবে, তারপরে দোলার ভিডিওটা পাবেন। তবে ওইটাতে কিন্তু এই ধরনের কোনো সাউন্ড ইস্যু আমি পাইনি। হ্যাঁ, সো এই কারণে আপনাদের কাছে বলা, যারা এই ব্যাপারটা আসলে জানেন ঠিকঠাক, তারা অবশ্যই আমাকে কমেন্ট একটু জানাবেন, এটা আমার জানার আগ্রহ। আর এই যে আমরা চলে আসছি নবীনগর, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা হাতের ডাইনে চলে যাব উত্তরবঙ্গমুখী সড়কে।
তারা ডিস্টার্ব করার বা থাকে না।
তো এখন বাজে 12টা বেজে 25 মিনিট, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি চন্দ্রা। তো এখানে বাসটা 10 মিনিটের একটা ব্রেক দিয়েছিল। আসলে এখানে একটা কাউন্টার আছে, তো কাউন্টারে যাত্রী নেওয়া বা তাদের হিসাব টিসাব বুঝে নেওয়ার জন্য 10 মিনিটের একটা ব্রেক ছিল। আর এই সুযোগে আমি আপনাদেরকে বাসের বাইরেটা আরো সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এখন বাজে 12টা বেজে 35 মিনিট, আমাদের বাস অবশেষে চন্দ্রা মোড় থেকে ছেড়ে দিল ফাইনালি।
আরে সেদিন না না, কোনো সমস্যা, তোর সমস্যা দেখছেন।
পরদিনে কিছু, পরদিন পরে কিছু টাকা দিছে, পরে আর দেওয়া হলো না। তারপর দেখা গেছে মরে গেলে হে বেড়া উঠাবো, আমার নামে আবার বিয়া করছে, অনেকদিন পরে হে কথা বলে। এই বেড়ায় যে আবার ওই যশোর ওই এলাকার কমিশনার অখিল, যে আবার অখিলের লগে কাজ করে কথা, আমার কাকা তো কলার পালা আমার বন্ধু বড় ভাই হবে
বাসটা যখন খুব ভালো গতি নিয়ে আগায় তখন আপনারা আর কি সেই ফিলটা নিতে পারেন। এই ক্লিপটাতে দেখেন বাসের গতি কিন্তু তখন মোটামুটি 100-র প্লাস আমার কাছে যতটুকু মনে হয়েছিল বা আমি যতটুকু দেখেছি। তো বাসের ফিলটা আপনারা নেন।
চাকরি করে, চাকরি করে একসাথে আছে, আর হে ওই সামনে মানে ওনার ছেলে না ওনার আপনারে কইছে যে মাকে কইছে যে ভাই পরে
তো আমাদের বাস এই যে জুম্মার নামাজের ব্রেক শেষে ছেড়ে যাচ্ছে। আসলে এর আগের ক্লিপে যে আপনারা গতিটা দেখলেন, ড্রাইভার সাহেব আসলে নামাজটা ধরানোর জন্য আরো একটু গতিতে আসছিলেন, তো ওই সময়টা আসলে বেশ ভালো লাগছিল। ওনার ড্রাইভিং আসলে খুবই ভালো। তবে মজার ব্যাপার হচ্ছে এর পরে যে ড্রাইভার আসবেন বগুড়া থেকে, ওনার ড্রাইভিংটা আপনারা আরো বেশি ভালো লাগবে আপনাদের। তো সেটার জন্য একটু অপেক্ষা করেন। আর আমরা এই মুহূর্তে যে পার হচ্ছি ইব্রাহিমাবাদ ট্রেন স্টেশন, যেটা নতুন করা হয়েছে, আপনারা যে দেখতে পাচ্ছেন বা বাইরে থেকেই দেখা যায়, অনেক সুন্দর লাগছিল এই পাশটা।
না হলে এসে চালাবো না, জীবনে ক্যান্সেল করছি। ড্রাইভার একটা দুই দেশের ড্রাইভার।
মাস্টার ভাই
কি খানিক পরে অন্য খাওয়া খাওয়া
না না, আমি বললাম মাস্টার ভাই, আমার মাস্টার আমার মাস্টার কেডা হচ্ছে বড় ভাই।
বানিয়ে খান।
আমি জিজ্ঞেস কর, তোর বড় ভাই না, জিজ্ঞেস কর যে শিশিরের বড় ভাই, তুই এটা জিজ্ঞেস কর। ও যদি কয় যে হ্যাঁ আমি শিশিরের বড় ভাই, এক্ষুনি আসি, তাহলে এটা খবর দেয়। আর যদি উত্তর না দেয় তাহলে ফোনটা রেখে হ্যাঁ বড় ভাইয়ের সাথে কথা বলছি। যা টাইম আছে হচ্ছে এ ভাই আমি তোর বড় ভাই না, তুই আমার বড় ভাই, তুই আমার বড় ভাই, তোর বড় ভাই হতে পারে। মাস্টার কিন্তু রাখ
আমরা এই যে চলে আসছি যমুনা সেতু টোল প্লাজায়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা টোল দিয়ে এবার যমুনা সেতুতে উঠে যাব।
আমি ওখানে যাওয়ার সাথে সাথে তিনটা মানুষের লাশ এখানে একটা সন্দীপ, একটা হোসেন, তোর মাস্টার। ঠিক আছে, আল্লাহ জানে কি করে। কারণ আমার সম্পর্কে এখানে কারো কোনো অভিজ্ঞতা নেই, বুঝছিস? ওদের রফিকুল ছিল না? আরে ডাক্তার ভাই, ডাক্তার ভাই কেমন?
হ্যাঁ
ওরে আমাকে ওরে না
তো আমি যমুনা সেতুর ভিডিওটা ইচ্ছা করে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছিলাম। আসলে সবাই যমুনা সেতু দেখেছেন, আর আমি আসলে অনেকদিন পরে দিনের বেলায় যমুনা সেতু দেখলাম। আসলে সবসময় ওই রাতের বেলায় জার্নি করা হয়, আর দিনের বেলায় বেশ কয়েকবার একটু ঘুমাইছি, তো এই কারণে সেভাবে দেখা হয়নি। তো এই কারণে আর কি ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। তো যাই হোক, এই বাসটাতে যারা যারা এর মধ্যে আপনারা ভ্রমণ করেছেন তাদের কাছে কেমন লেগেছে, তারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে কিন্তু আপনাদের মতামতটাও জানাবেন যে আপনাদের কাছে কোন জিনিসগুলো ভালো লাগছে বা খারাপ লাগছে। আমি তো আমার মতামতগুলো জানাতে জানাতেই যাচ্ছি, আরো সামনে যাইতে যেতে আরো বেশ কিছু জিনিস আপনাদেরকে বলেও দিব।
গাড়ি চালায় না ওদের গাড়ি উই না মানে তোর নাম দেওয়ার বাদে জানা হয়তো বড় ভাইয়ের পোলা। আল্লাহ যে টাকা দিছে ওপরে, আল্লাহ বসে বসে টাকা।
তো আমরা এই যে হাটিকুমরুল গোল চত্বর চলে আসলাম, আমরা এখান থেকে হাতের ডাইনে বগুড়ামুখী সড়কে চলে যাবো আর কি।
ওই যে কয়লা যে রাখে ওইটার ভাড়া পায় মনে হয়, মানে আমি কইতেছি শোন, ওটারও ভাড়া পায় মনে হয় 2.5 কোটি না 3.5 কোটি টাকা পায়।
একদম মিস্ত্রি করে
ভাড়া কোনো স্থাপনা নাই, খালি খালি জমি, খালি জমিটা দিয়ে দিচ্ছে।
বুঝলাম না।
তাহলে আপনি ব্যবহার করেন।
আসসালামু আলাইকুম।
রাব্বি ফোন দিচ্ছে, ডেফিনিট শিওর রাব্বি ফোন
কি আছে স্যার? জি স্যার।
আছে স্যার, আপডেট আছে, আপডেট আছে। বলো। হ্যাঁ আছে স্যার। আবহাওয়া কি? ওখানে কইছে কি আমি আইতাছি। হ্যাঁ আপনি দেখ ভাই, তুই আমার ভাই, যদি জানতে পারি তুই কইছ তোরে কিন্তু আমি চিপা বেশি। আরে ফোন দেওয়ার লাগে কি তুই মুখে কবি, ফোন দেওয়ার কি আছে?
করছেন। আপনাদের সুবিধার্থে আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই আমাদের
মোটর লোকে দেখা হয় নাই।
ফুড ভিলেজ হোটেল অ্যান্ড station চত্বরে সংগ্রহ করে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো 25 মিনিট সময়ের মধ্যে সম্পূর্ণ করে bus journey video গ্রহণ করবেন। লক্ষ্য রাখবেন, আপনাদের বহনযোগ্য বস্তুদের
না না, আমি তো ঢাকা মেট্রো গ
অভ্যন্তরে আপনাদের সঙ্গে বহনকৃত ল্যাপটপ, হ্যান্ডব্যাগ, মানি ব্যাগ, মোবাইল ফোন ইত্যাদি মূল্যবান মালামাল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
না, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, যাবে লড়াই ঠিক আছে। তুমি কত বিকাল কয়টায়?
কোনো প্রকার লুকিয়ে হারিয়ে গেলে Orin Travels কর্তৃপক্ষ সংস্থা দায়বদ্ধ থাকবে।
আর এরা প্রায় রাত্রে 9টার সময় বিচার, বুঝছো? মানুষ এটি ছড়ায়। আমি কমনে দেখা হলে তোমার কমনে।
ধন্যবাদ সকলকে।
আচ্ছা ঠিক আছে, আমি নেমে তোমার ফোন দিব না, মানে মাঝিরা নেমে ফোন দিব না।
তো আমরা এই যে চলে আসছি ফুড ভিলেজে, আমাদের যাত্রা বিরতি দিয়েছিল। তো চলেন আমরা ফুড ভিলেজে যাত্রা বিরতি দিই। আর এখানে আসলে খাইছিলাম ভাত এবং গরুর মাংস, তবে আমার কাছে খুবই খারাপ লাগছে, খাবারের মান খুবই খারাপ। যাই হোক, তো আপনারা যারা ফুড ভিলেজে প্রতিনিয়ত খান আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে ভাই সিরিয়াসলি খুবই খাবারের মান বাজে লাগছে। আমি নিচে খাইছিলাম এই যে এসি সেকশনের নিচে, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে না এই খাবার। তো এই যে দেখতে পাচ্ছেন ফুড ভিলেজের বাইরেটা, তখন আর কি দুপুরবেলা যেহেতু একদম জুম্মার পর পর, তো ভালোই ভিড় ছিল, ভালো পরিমাণ প্রেশার ছিল এই সময়। তো এখন বাজে 3টা বেজে 10 মিনিট, আমাদের বাস এই যে খাবারের বিরতি শেষে ছেড়ে দিচ্ছে ফুড ভিলেজ থেকে।
তারপরে
মান সম্মান রক্ষা থাকলেও আমার
আচ্ছা, আমার
আর এটা জঙ্গলের
আমি এই ব্যাগে একটা রাখি,
ক্লিয়ার।
বেশি সমস্যা হয়।
তোমার পোলা দোকান ওটাও তো বাংলা বাংলাদেশে তো এমনি একটু ওটা তো বাংলা সবসময় তো বাংলা তোমার পোলা দোকান আমার বাপের
তো গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি হলো এখন কলেজের বাড়ির কাছাকাছি।
মার্সিডিজ
ওই হাইগেরত গেছি, হাইগেরত ওই কমলপুর পার হচ্ছে।
ওই যে পিছনে হারিয়ে চালাতে
এখন তো বাসার কাছে যাবো, বাসার কাছে দাঁড়াবো।
কষ্ট করে টাকা ভেঙে যায়। এখান থেকে নামাবো পরের পাশে
তো আমরা এই মুহূর্তে পার হচ্ছি বগুড়া ক্যান্টনমেন্ট এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন। আর বগুড়া থেকে কেউ ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগবে।
হুইল চেয়ারটা হাইগেরত পাঠা দিছি,
এটা কাজ অনলাইন কাজ
হলো এখন হলো কলেজ বাড়ির কাছাকাছি।
করার যে
জাকাবো বলছে, তারপর আমার গাড়ি বগুড়া,
গত থেকে আগে দরকার গেছিলাম কাজে, গিয়ে দেখি যে রাস্তা পিচ পর্যন্ত ভরে গেছে।
আমার গাড়ি হিলি। নাম্বার ম্যাচ হয় না,
মা
না না, এটা এখনই পাঠালো
আমার
29 তারিখে।
আমার।
নাম কি মোটামুটি আপলোড দিলে যেন হয়।
বাড়ি যাবে।
তো এই যে আমাদের বাসের ফুল স্টাফ চেঞ্জ হয়ে গেল এখান থেকে, ড্রাইভার, সুপারভাইজার, হেল্পার সবকিছু চেঞ্জ হয়ে গেল। আর এই যে সুপারভাইজারকে দেখতেছেন, ওনার নাম হচ্ছে উজ্জ্বল ভাই। তো উজ্জ্বল ভাইয়ের সাথে আসলে এই দিনই পরিচয় হয়েছে। তো উনি খুব ভালো মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ। আসলে আমি প্রথমবার হিলিতে যাচ্ছি, আমি এর আগে কখনো হিলিতে যাইনি। হিলির উপর দিয়ে ট্রেনে অনেকবার গেছি, কিন্তু হিলিতে কখনো আমার যাওয়া হয়নি। তো যাই হোক, উনি আমাকে হিলিতে পৌঁছানোর পরে আর কি বেশ হেল্প করেছেন অনেক ব্যাপারে, যেমন হিলি স্টেশন ঘুরে দেখানো, বর্ডারটা দেখানো, ইভেন আমি দিনাজপুর যাব সেই বাসে উঠাই দিয়া, ভালো একটা বাসে উঠাই দিয়া। তো এটা আসলে আমি খুবই থ্যাঙ্কসফুল তার কাছে। আর ওভারঅল যদি বলেন যে ফুল অরিনের স্টাফ বিহেভিয়ার, আমি বলবো 10 on 10 আমি পাইছি, আমি ব্যক্তিগতভাবে এই দিন পেয়েছি। সবার বিহেভিয়ারই খুব ভালো এবং তারা মানে আমার সাথে আলোচনাও করছিল অনেক কিছু। তো যাই হোক, আমরা এই যে জয়পুরহাটগামী রোডে ঢুকে গেলাম। আমাদের বাস এবার জয়পুরহাট পাঁচবিবি হয়ে হিলি যাবে। আর এই ড্রাইভার সাহেবের নাম আমার শোনা হয়নি, তবে ওনার চালানোটা এবার আপনারা উপভোগ করতে পারবেন, এই ধরনের চিপা রাস্তায় উনি কিভাবে গাড়িটা চালান। এই রাস্তাটা যখন শুরু হলো আমার যে কি ভালো লাগতেছিল, একে তো সূর্যের আলো পড়েছে এইভাবে, অপূর্ব সুন্দর সবুজ দুই পাশটা, মানে আমার খুবই ভালো লাগছিল এই রাস্তাটা। মানে আমার আবারও যাওয়ার ইচ্ছা আছে এদিকে। তো মানে খুবই সুন্দর রাস্তা এতটুকু। ইভেন পাঁচবিবি পার হওয়ার পরে হিলির দিকে যে রাস্তাটা, এই রাস্তাটাও বেশ সুন্দর, মানে একদম গ্রামের রাস্তা যেরকম হয় তেমন। আর এই হাইওয়েটুকু আমার খুবই ভালো লেগেছে, আপনারা উপভোগ করতে পারেন। তো এখন বাজে 4:35, আমাদের বাস এসে গেছে এই যে জয়পুরহাট, আপনারা দেখতে পাচ্ছেন। জয়পুরহাট থেকে কেউ ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
ওই কাউন্টার অবস্থা একটা ছেলে আসলো না, চশমাওয়ালা ছেলে, ওই কি ডিউটি করছিল এই গাড়ির? কাউন্টার অবস্থা একটা ছেলে আসলো না, নন এসি গাড়িটা ধরে নিয়ে গেল যেটা ঢাকা থেকে, ওই কি এই গাড়ি ডিউটি করছিল প্রথমে এসে? সে গেট আপ
তো চলেন এবার আপনাদেরকে আমি আমার ভাড়াটা জানিয়ে দিই। আর ঢাকা থেকে আমার ভাড়া পড়েছিল হিলি পর্যন্ত 900 টাকা, ইকোনমি ক্লাস যেহেতু এটা। আর আমি আবারও আপনাদেরকে এই বাসের সময়সূচিটা বলে দিচ্ছি। ঢাকা থেকে সকাল এবং রাত 11টা, আর হিলি থেকে সকাল এবং রাত উভয় সময় রাত 10টায়। মজার ব্যাপার কি দেখছেন, আমি আসলে জয়পুরহাটের পরের থেকে আমি একাই যাত্রী ছিলাম, আর হিলি পর্যন্ত কোনো যাত্রী ছিল না, আমি একাই ছিলাম। আমি আসলে খুব এনজয় করতেছিলাম যে পুরো বাসে আমি একাই যাত্রী এই সময়টা। আর ওনাদের সাথে আসলে একটু গল্পও করছিলাম। উজ্জ্বল ভাই আসলে খুব ভালো মানুষ, উনি বিভিন্ন কথা জিজ্ঞাসা করছিলেন, মানে আমি কি করি ওই ভিডিওর ব্যাপারে আর কি, কবে দিব। উনারও একটা আর কি পেজ আছে উজ্জ্বল ট্রাভেলার নামে, আপনারা দেখতে পারেন।
ভালো। কালকে শ্যামলী গাড়ি চলে আসলাম।
এই
পারাবারি করতেছে বাবু, এই ঠ্যাংটা বাইর কর ভাই।
আগের ক্লিপটা দেখলেন তো, আসলে বাচ্চাটা ওই পাশ থেকে ট্রাক দেখে ভয়তে পড়ে গেছে। তো যাই হোক, এই অসাবধানতাগুলো আসলে ঠিক না, একটু সাবধান হওয়া উচিত, কারণ রাস্তাঘাট খুব একটা ভালো না। আর হিলির রাস্তা আর কি, আমরা হিলিতে ঢুকে গেছি যে দেখতে পাচ্ছেন, হিলির রাস্তা অসম্ভব খারাপ, অসম্ভব খারাপ আর কি। এই যে রাস্তাটুকু, মানে এটা যে একটা পোর্ট এরিয়া আসলে বোঝাই গেল না যে এরকম নাম করা একটা জায়গা হিলি পোর্ট, তো খুবই রাস্তার অবস্থা খারাপ। তো যাই হোক, ভিডিও আর কি এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি এখানেই নেমে যাব। ওভারঅল জার্নি যদি বলেন তো 10-এ 8 পাওয়ার মতন জার্নি আমার খুব ভালো লাগছিল। তো এই ছিল আজকের জার্নি। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্য দিয়ে আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।